কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের কথা মতো আমি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে থাকো ভিডিওটায় কি আছে, কেন এত স্পেশাল বলছি। তার আগে দেখো ওয়েদার, দেখো কি অবস্থা। সকালে ঘুম থেকে উঠে দেখি চারিদিকে প্রচুর মেঘ এসছে, আকাশ একদম মেঘে ভরে গেছে। এরকমই তো চলছে আজকে তিন চার মাস আগে থেকে, সেগুলোই তোমাদের রোজ শেয়ারও করছি। তো জানি না কবে আবার তোমাদের খোলা আকাশ দেখাতে পারবো, পরিষ্কার আকাশ দেখাতে পারবো। তো চলো দেখো ভিডিওটা শুরু করলাম, সকাল থেকেই শুরু করলাম। তো মাঝে তোমাদের কিছু স্পেশাল জিনিস দেখাবো। সারাদিনের আজকে ডেলি ব্লগ কমই দেখতে পাবে। আজকে যে জিনিসটার জন্য তোমাদের আমি ওয়েট করে রেখেছিলাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়ে বৃষ্টির জন্য গাছপালা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখো গাছপালাগুলো বেশ ভালো হয়েছে। তো চলো এবার শুরু করি। দেখো এগুলো তো বুঝতেই পারছো বাদাম, খোলা শুদ্ধ যে বাদামগুলো, যেগুলো আমি কয়েকদিন আগে আমাদের এখানে মেলা হয়েছিল সেখানে কিনে রেখেছিলাম, তো সেটাই আজকে আমার কাজে লাগবে। তো সেই জন্য আমি আমার হাজব্যান্ড মিলে সেগুলোকে ছাড়িয়ে নিলাম, একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। একদম দেখো ভালো করে সুন্দর করে পুরো গায়ের ছিলকাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, কারণ ছিলকাগুলো থাকলে জিনিসটা ঠিক ভালো হবে না। তো এগুলো দিয়ে আমি কি বানাবো সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। শুধু এগুলো না, আরও অনেক কিছু লাগবে। এর আগের দিন তো তোমাদের একটা ব্যাটার আমি দেখিয়েছি, সেটা আজকে দেখাবো ওটা কিসের ব্যাটার এবং কিভাবে আমি বানিয়েছি। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা আমাকে বলো, কমেন্টস করো, আমি অবশ্যই তোমাদের জন্য শেয়ার করে দেবো। তো দেখো বাদামগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তারপর একটু সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা ফোড়ন দেবো। এই যে ফোড়নটা, যেটা আমাদের কিন্তু বাঙালির নয়, বাঙালির বাড়িতে এই ধরনের ফোড়ন নর্মালি কোনো জিনিসে দেওয়া হয় না, এটা একদম সাউথ ইন্ডিয়ার ডিশ একটা। তো সাথে কয়েকটা বাদাম আমি দিয়ে দিচ্ছি, যে কটা ছাড়িয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প কয়েকটা বাদাম আমি এখানে দিয়ে দেবো। আর আগে আমি আলু ম্যাশড করে রেখেছি, আলুগুলোকে সিদ্ধ করে তাকে ম্যাশড করে রেখেছি, তো সেগুলোও এখানে দিয়ে আমি ভালো করে আলুটা ফ্রাই করব। এখন আমি ভালো করে বাদামটা ফ্রাই করে নিচ্ছি। তারপর দেখো আলুটা কিন্তু একদম পুরো ম্যাশড করব না, কারণ এটা সেই আলু চোখা বানাবো না, এটা একটা আলুর পুর বানাবো যেটা আমার ডিশটাতে দরকার। তো সেই জন্য আলুটাকে দেখো হালকা হাতে করে করে ম্যাশড করে নিয়েছি, বা কোনো কিছু দিয়েও তোমরা ম্যাশড করতে পারো। তো এবার আমি আলুটা এখানে দিয়ে দেব, সমস্ত সিদ্ধ আলু চটকানো আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো মশলা যা কিছু তোমরা দিতে চাও, আমি খুব একটা গুঁড়ো মশলা দিইনি, কারণ আমি বাড়িতে বানাচ্ছি, একদম হেলদি জিনিসটা বানাচ্ছি, কারণ আমার মেয়ে খাবে, আমার হাজব্যান্ড খাবে, সবার শরীরের কথা ভেবে আমি বানাচ্ছি। এমন জিনিস বানাবো যেটা খেতেও টেস্টি হবে, শরীরে কোনো প্রবলেমও ক্রিয়েট করবে না। বেশি গুঁড়ো মশলা দিলে কি হয়, একটু সমস্যা হয়, এমনিতেই এটা গুঁড়োপাক জিনিস, হজম করতে সময় লাগবে, তার উপর যদি আমি এর সাথে আরও একটু গুঁড়ো মশলা অ্যাড করি সেটা একটু হার্ড হয়ে যাবে। তার জন্য আমি একদম হালকা করেই পুরটা বানিয়েছি।
দেখো, সাথে আমি একটু চাটনি বানাবো, তার জন্য আমার কী কী লাগছে? বাদাম, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, আর সাথে রয়েছে একটু তেঁতুল। হ্যাঁ, একদম ঠিকই শুনেছ, কাঁচা তেঁতুল। কাঁচা হোক চাই পুরনো হোক, অল্প একটু তেঁতুল লাগবে। অবশ্যই তার মধ্যে বীজটা থাকবে না, তেঁতুলের মধ্য থেকে বীজটা বার করে একদম শুধু তেঁতুলের যে কোয়াগুলো সেগুলোকে লাগবে। তো এই যে চাটনিটা বানাবো তার মধ্যে একটা সুন্দর স্বাদ আসবে, টকটক ভাব আসবে, যেটা খুবই মানে একদম ইম্পর্টেন্ট জিনিস, সেটা না হলে এই ডিশটা খেতে ভালো লাগবে না। তো কাঁচা লঙ্কার জায়গায় তোমরা শুকনো লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু আমি করিনি, ওই যে বললাম শরীরের কথাটাও ভাবতে হবে। তো দেখো আমার এটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, ঠিক এইরকম হবে জিনিসটা, একদম খুব মোটাও হবে না আর খুব পাতলা হবে না, মানে চাটনি যে ধরনের বানানো হয়। আর বাদাম যেহেতু সেহেতু একটু বেশি থকথকে ভাব তো আসবেই এর মধ্যে। তবে এটা পেস্ট করেই কিন্তু এর কাজ মিটলো না, এর সাথে আমাকে আরও একটু কিছু করতে হবে। সেটা কি সেটা দেখো তোমরা। একটা বড় পাত্রে আমি সেটা নিয়ে নিচ্ছি, একটু বড় পাত্র, মানে যতটা পরিমাণ তোমার চাটনিটা হয়েছে সেটা যেন একটু বড় পাত্রে নেওয়া হয়, তাহলে সুবিধা হয়। তো এর মধ্যে আমি চাটনিটাকে ভালো করে নিয়ে নিচ্ছি। তারপর আমি কি করব, একটা গোল যে হাতাগুলো হয় তার মধ্যে তেল, সর্ষে, কালো সর্ষে যেটা, শুকনো লঙ্কা আর কারি পাতা, সেটা ভালো করে গরম করব। কেন গরম করব এটাই হচ্ছে প্রশ্ন। কারণ হচ্ছে ফোড়ন বা তড়কা, তড়কা মারা যেটাকে বলে নন বেঙ্গলিরা, সেই জিনিসটা আমাকে করতে হবে। নর্মালি বাঙালিরা তো এরমভাবে করে না, বাঙালিরা কড়াইতে ফোড়ন দিয়ে সেটাকে আবার সেই জিনিসটা সার মধ্যে দিয়ে ফোটায়, কিন্তু এখানে সেটা হচ্ছে না। এখানে এটা আমি আলাদা করে তরকারি চাটনিটা তুলে নিয়েছি, তারপর আমি এইটা ফোড়নটা বানিয়ে চাটনিটার মধ্যে আমি অ্যাড করব। দেখো এটা ভালো করে গরম হয়ে গেছে, সব কিছু একটা সুন্দর মানে ভাজা গন্ধ এসে গেছে। এবার আমি এই চাটনিটার মধ্যে এটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু মিক্সড করে দেবো। মিক্সড করে আমি সাথে সাথে এটা ঢাকা দিয়ে দেবো। কেন ঢাকা দিয়ে দেবো? কারণ এর যে পুরো ফ্লেভারটা বেরোলো, যে কারি পাতা, শুকনো লঙ্কা এবং সর্ষে, সেটা যাতে এই চাটনিটার মধ্যে থেকে যায়, যেন বেশি বাইরে গন্ধটা চলে না যায়। তো আমার হয়ে গেছে চাটনি রেডি। এবার তো আমার আসল জিনিস, আজকের শো স্টপার যাকে বলে, এই দেখো, যেটা আগের দিন আমি তোমার সাথে শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করি, আগের দিনে যেটা দেখিয়েছি সেটা কিন্তু আগে দেখো, আজকে দেখো সেটা আরও ফুলে উঠেছে। কোয়ান্টিটি কিন্তু এতটা নয়, অনেকটা কম কোয়ান্টিটি, কিন্তু এটা দুদিন ধরে রেখে দেওয়ার জন্য এটা এতটা ফুলে উঠেছে যে কি বলবো, এত সুন্দর হয়ে গেছে। তো এই যত বেশি এই ব্যাটারটা ফুলবে তত ভালো। এই ব্যাটারটা আমি দিয়েছি সিদ্ধ চাল, আলো চাল আর তোমার একটু কলাইয়ের ডাল, মানে সেটা একটা নির্দিষ্ট পরিমাণ আছে। তোমাদের যখন আমি রেসিপিটা দরকার পড়লে বলো, আমি তখনই বলবো, তার আগে তো না। তো সাথে একটু মেথিও দিয়ে দিয়েছি। দেখো ঠিক ব্যাটারটা এত সুন্দর হয়েছে, এটা পুরোটাই ফাঁপা দেখতে পাচ্ছ, ফুলে উঠেছে একদম দুদিন রাখার জন্য।
পচে গেছে, যেটা এটাই দরকার, যতটা বেশি ফুলে যাবে ততটাই এর টেস্টটা ভালো হবে, একদম মানে পারফেক্ট হবে। তো এবার বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি। তো বলেই দিই, আজকে আমি বানাচ্ছি দোসা। বাঙালি ঘরের বউ হয়ে কি করে পারলাম এটা, এটাই হচ্ছে কথা। তো না, এটা সবাই পারে, অনেকেই বানায় আমি জানি, তো তোমরাও চেষ্টা করতে পারো। তো চলো এবার আমি বানিয়ে নিই। দেখো বড় তাওয়া আমার, তাওয়াতে আমি দিয়ে দিয়েছি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে। প্রথম দিকে আমি বলে রাখি, প্রথম দিকে দোসাটা অত সুন্দর উঠবে না, কারণ তাওয়াটা আগুনের সাথে সেট হতে একটু সময় লাগে। তো দুটো একটা দোসা তুল মানে বানানোর পর তারপর দেখবে খুব সুন্দর জিনিসটা উঠে যাবে। প্রথম দিকে একটু ছিঁড়ে যাবে, একটু ফেটে যাবে, কিন্তু জিনিসটা এক ভালো থাকবে, খেতেও ভালো হবে, কিন্তু ছিঁড়ে যাবে, দেখতে অতটা সুন্দর হবে না। তো দু একটা তোমরা বানাবে, তারপর দেখবে কত সুন্দর হচ্ছে। তো এরকম আমার সাথেও হয়েছে। আমার প্রথম দিকের যে দোসাগুলো আমি যতবারই বানাই, প্রথম দিকের দোসাগুলো অত সুন্দর হয় না, তারপর আস্তে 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 বেশ সুন্দরভাবে আমি তুলে ফেলি। তো দেখো আমার একটা বানানো হয়ে গেছে। তো মোটামুটি আমার এই যে ব্যাটারটা ছিল তাতে আমার মেয়ে আমার দেড়টা একটা আর আধখানা খেয়েছে, আমি দুটো, আমার হাজব্যান্ড দুটো, আর আমার আমি আর একটা এক্সট্রা করেছিলাম যদি কারোর প্রয়োজন পড়ে। তো এই কটাই হয়েছে। দেখো গরম গরম দোসা তোমাদের জন্য একদম রেডি। আমার মেয়ের তো আমি সাথে সাথেই দিয়ে দিয়েছি, বাকি এগুলো আমাদের জন্য রাখা আছে। তো তোমরা তাহলে তখন কেমন লাগলো বলো, আজকে স্পেশাল ভিডিওটা কেমন লাগলো, স্পেশাল ডিশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের জন্য রইল এই গরম গরম দোসাগুলো, তোমরা টেস্ট করো। ততক্ষণেই আমি সিঙ্গারা দিয়ে মশলা মুড়ি বানিয়ে খেয়ে নিই। তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতেও আবার আসছে নতুন কিছু। তো ততক্ষণের জন্য তোমরা দোসা খেতে থাকো, আমি মুড়ি খেতে থাকি, আর তোমরা অবশ্যই কমেন্টস করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।